দর্শক, অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা অবস্থিত বেতাগা গরুর হাটে। আর আজকে কিন্তু হাড্ডি ষাঁড় বড় বডির যে গরুগুলো প্রচুর পরিমাণ আমদানি। তো সকাল থেকে বেশ বেচা কেনা হয়েছে, আরো কিছু আছে, আমরা আপনাদেরকে একটু দরদাম জানাচ্ছি আজকে বড় বডির হাড্ডি ষাঁড় গাভীগুলো কেমন দামে আসলে বেচা কেনা চলছে। আর একটা কথা বলে রাখতে চাই, এগুলো কিন্তু আসলে খাবারের পরিবর্তন আসলে কিন্তু দুধও হবে, আবার আপনারা অনেকটা আছে ভিতর থেকে আপনারা বীজ দিয়ে কিন্তু বাচ্চাও পাবেন, আর অনেকটা আছে কিন্তু এগুলো হচ্ছে মাংসের জন্য লালন পালন করতে পারবেন। তো আমরা আসেন শুরু করি, দেখতে থাকি যে কেমন দামে এদিকে বিক্রি হচ্ছে। ভাইজান আসসালামু আলাইকুম। বড় ভাই, এই যে বড় ভাই কত চাচ্ছেন? জোড়া 105। বয়স আছে কেমন ভাই? 6 দাঁত করে। দর্শক জোড়া 105 মনে হয়। কত হলে ছাড়বেন ভাইজান? 90 দাম হচ্ছে। দর্শক জোড়া 90 দাম হচ্ছে, 45 করে। এগুলো বড় বডির একটা দেশি আর একটা ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাভী। 90 দাম হচ্ছে ভাইজান, তো 90 পরে গেলে ছাড়বেন? 90-এর উপরে গেলে ছাড়বে। কত কইছেন আঙ্কেল? আঙ্কেল কত কইছেন? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এ ভাইজান কেমন আছেন? ভালো আছেন? কয়টা আছে আজকে? 5টা। আচ্ছা, এটা ফ্রিজিয়ান বড় বডির একটি গাভী, বয়সটা কেমন আছে ভাই? বড় বয়স। চাওয়া দাম কেমন? 48। বেচা বিক্রি 42। দর্শক জানতে বলেন বড় বডির এই ফ্রিজিয়ান গরুটা 42। ভাইজান এগুলো কি দুধ হবে একটু? কত কেজি হবে? হ্যাঁ, 2 কেজি করে, মানে খাবারের পরিবর্তন হলে দুধও একটু বাড়বে। আচ্ছা ভাইজান, এটা তো বড় বডির একটা গরু। ভাইজান এটা কয় দাঁত? 8 দাঁত। চাওয়া দাম কত আপনার? 65,000। বেচা বিক্রি কত? 54। 54,000 টাকা হলে বিক্রি হবে। দর্শক জানতে পারলেন। এটাও দুধ হয়। পরে এটা কি দেশি ভাইজান? হ্যাঁ, শঙ্কর গরু, দেশি বড় জাতের শঙ্কর আর কি, যেটা আবার বলা হয়। ভাইজান এটা কেমন কি? 65 দাঁত হয়েছে? কয় দাঁত? বড় 8 দাঁত। বেচা বিক্রি কত ভাইজান? 55 হলে দর্শক বিক্রি হবে, জানতে পারলেন। 55,000 টাকা হলে কিন্তু এটা বিক্রি হবে। এগুলো দুধ হবে কিন্তু 2-3 কেজি করে দুধ হবে। ভাইজান এই লালটা কত চাইছেন? শাহিওয়াল 65। দাঁতের ভিতর আছে? 2 দাঁত, তা নতুন গরু। 65 চাইছেন, বেচা বিক্রি 55-56। দর্শক জানতে বলেন, 2 দাঁতের একটি গাভী গরু 55-56 হলে বিক্রি করবে। এটা তো মনে হয় এখন বাচ্চা দিছে, কয়বার বাচ্চা? একবার বাচ্চা দিছে, এখনো সামনে বাচ্চা দেবে। পাশে আর একটা দেখতে পাচ্ছি শাহিওয়াল, এটার বয়স কেমন কি আছে? 8 দাঁত। কেমন কি চাওয়া এটা ভাইজান? 65 চাওয়া, বেচা বিক্রি 53-54। আর একটু কমায় নেন ভাইজান, 50 করা যাবে না এগুলো?
আচ্ছা, লট ধরে যদি কেউ নেয় পাঁচটা একসাথে কত রাখতে পারবেন ভাইজান?
লাস্ট করে যদি একটা নাই 52 53 হলে দিয়ে দেবো সব।
52 53 মানে কি 50 ভাইজান?
না, 53 হলে দিয়ে দেবো।
53 না, আপনি তাহলে 50 বা 51 নেন।
না, 52 হলে দেওয়া যাবে।
52। দর্শক জানতে পারলেন এই বড় বডির গরুগুলো যদি লট ধরে কেউ নেন, এখানে 70-এর গরু আছে, আবার 45 40-এর গরু আছে। লট ধরে যদি কেউ নেন তাহলে কিন্তু 52 করে দিতে পারবে। বড় গরু কিন্তু বেশি, ছোট গরু অনলি দুইটা। ভাইজান ফোন নাম্বারটা জানাই দেন।
01925675324।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান। দর্শক এদিকে আমরা দেখতে পাচ্ছি বড় বডির একটি ফ্রিজিয়ান গরু। এই গরুটা হচ্ছে ভাই, ভাই ভালো আছেন? আচ্ছা, এই বয়সটা কেমন আছে ভাইজান?
বয়স ভরা বয়স
ভরা বয়স। চাওয়া দাম কেমন কি?
75
75। বেচা বিক্রি কত?
65
65। 65 হলে বিক্রি হবে। দর্শক জানতে পারেন, একটু বেশি হয় না ভাইজান?
হয় একটু বেশি, তারপরেও কিনা মাল তো বেশি পাবে।
আচ্ছা, আর একটু কমানো যাবে না? আর একটু কমানো যাবে না?
1000 কমান যাবে,
আচ্ছা দর্শক, এটা একটু বেশি হয়ে যায় কারণ তার কেনাটাই বেশি। দুধ হবে কেমন ভাই?
তবে 7 কেজি
7 কেজি। আচ্ছা ভাইয়া ধন্যবাদ।
3 কেজি না, মোট 7 কেজি।
7 কেজি হবে। আচ্ছা দর্শক এদিকে আরো কিছু গরু আছে। ভাইজান কেমন আছেন? কয়টা নিয়েছেন ভাইজান আজকে?
আজকে দুটি
দুইটা। এটা আছে দেশি গরু না ভাইজান? বয়সটা কেমন আছে?
বড় বয়স
বড় বয়স। চাওয়া দাম কত?
42।
42। চাওয়া দাম 42। বেচা কিনা?
40 হলে বেচার নিয়ে তার কম হলেও 7 দাম করছে, জোড়াই ধরে দাম করছে।
দাম পাইছেন কত? জোড়া কত চাইছে?
জোড়া দাম করছে 80,000, 70,000 কয়।
দাম কইছে কত জোড়া? 70,000 কয়, মানে 35 করে। কত হলে ছাড়বেন?
একটু বেশি হলে ছাড়বো, দেখা যাচ্ছে 2000।
2000 হলে ছাড়বেন না? আচ্ছা দর্শক 35 করে দেখা যাচ্ছে সেখানে 1000 হয়তো বেশি হলে ছাড়বে। আচ্ছা ভাই ধন্যবাদ। ভাই ভালো আছেন?
ভালো লাগছে ভালো।
কি গরু এটা?
মুন্নি
মুন্ডি। মুন্ডি মুন্ডি, শিং নেই, মুন্ডি। দর্শক কত চাচ্ছেন এটা ভাই?
85,
85। দাঁত দাঁত কেমন কি হয়েছে?
দাম কত? 70, 6000,
দাঁত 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 কত? 6000। দাম হয়েছে কত? 70 হয়েছে। কত হলে ছাড়বেন ভাই?
2-3 হাজার হলে ছাড়বো।
2-3 হাজার হলে ছাড়বেন? মানে 73 70 হলে ছাড়বেন। কাকা ভালো আছেন? এটা কি জাতের গরু?
এরা হলো সিন্ধি গরু।
এই দেশি? দেশি দেশি। কেমন কি চাইছেন কাকা এটা?
এটা হচ্ছে 65 বার।
65। দাম দর কেমন কি হয়েছে?
দাম আছে 56, 55, 54,
কেমন কি হলে ছাড়া নিয়ে যাচ্ছে?
8.50 হলে ছাড়া নিয়ে।
8.50 হলে ছাড়া নিয়ে যাচ্ছে।